আরে ম্যাডাম, ম্যাডাম সাবধানে, ম্যাডাম আস্তে।
ম্যাডাম, এই সামান্য 2 টাকা দামের মাঝি নোংরা গায়ে আপনি 12 হাত দিয়ে ধরলেন। ও নো!
থামুন আপনারা। আপনারা কার গায়ে হাত তুলছেন আপনারা জানেন? উনার পরিচয়, উনি শুধু সামান্য মাঝি না, উনার আরো একটা পরিচয় আছে, উনি আমার বাবা।
বাবা বাবা?
বাবা? ম্যাডাম আপনি এসব কি বলছেন? আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? সামান্য মাঝিকে আপনি বাবা বলছেন?
হ্যাঁ, এই সামান্য মাঝি আমার বাবা। এই মাঝিগিরি করেই না আমাকে পড়াশোনা করিয়েছে, পড়াশোনা করিয়ে আজকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে। আজকে আপনারা আমাকে যে সম্মান দিচ্ছেন না, এই সম্মানের জন্মদাতা হচ্ছে উনি। উনি কত কষ্ট করে আমাকে মানুষ করেছে আপনারা জানেন? উনি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে সে টাকা দিয়ে আমাকে পড়াশোনা করিয়েছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, আমাকে মানুষের মতো মানুষ করেছে। কেউ যেন আঙ্গুল তুলে আমার দিকে একটা কথা না বলতে পারে সে পর্যায়ে আমাকে নিয়ে গিয়েছে। সে মাঝি হলে কি হয়েছে, তার কি কোনো স্বপ্ন থাকতে পারে না? তার স্বপ্ন ছিল তার মেয়ে পড়াশোনা করে বড় হয়ে ম্যাজিস্ট্রেট হবে। তার স্বপ্ন আমি পূরণ করেছি, আজকে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি। আর আপনারাই বা কেমন? হ্যাঁ, মানুষের কর্ম, মানুষের পোশাক আশাক দেখে মানুষকে বিবেচনা করেন। আপনারা পড়াশোনা করে কি শিখেছেন? আপনারা তো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারেননি, আপনারা হয়েছেন অমানুষ। একটা বাবার মতো মানুষের গায়ে হাত তুলতে আপনাদের বিন্দু পরিমাণ খারাপ লাগলো না?
ম্যাডাম, এই মাঝিটা যদি আপনার বাবা হয় তাহলে আপনি আগে কেন বললেন না আমাদের?
আগে বলিনি সেটার কারণ হচ্ছে আমি চেয়েছিলাম আমার বাবাকে সবার সামনে অন্যভাবে আনার জন্য, কিন্তু আপনারা যা শুরু করেছেন এতে করে আমি আর লুকিয়ে রাখতে পারলাম না। আর আজকে যদি আমার বাবার জায়গায় অন্য কেউ থাকতো তাও আমি ঠিক এই প্রতিবাদটাই করতাম।
Madam, I am very sorry. আমরা জানতাম না যে এই সামান্য মাঝিটা আপনার বাবা। যদি জানতাম তাহলে এই বিহেভটা করতাম না।
ও আচ্ছা, আমার বাবা জানলে আপনারা এই কাজটা করতেন না, তার গায়ে হাত তুলতেন না। আর আমার বাবার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সেম কাজটাই করতেন।
আপনারা মানুষকে সম্মান দিতে শিখুন, এখনো সময় আছে, তা না হলে একদিন আপনারাই বিপদে পড়বেন। দেখবেন আপনাদেরকেও কেউ না এভাবেই অসম্মান করছে।
ম্যাডাম প্লিজ, আমাদের ভুল হয়ে গেছে, আসলে আমরা কোনোভাবে বুঝতেই পারিনি, হঠাৎ করে আপনি পড়ে গেছেন, আমাদের মাথাটা গরম হয়ে গিয়েছিল। প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন।
হ্যাঁ ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিন।
আরে ম্যাডাম, আপনি এইখানে? আপনার জন্য তো মিটিং এ সবাই অপেক্ষা করছে, চলুন ম্যাডাম।
ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসছি।
ঠিক আছে, এবারের মতো আপনাদেরকে মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি এই ধরনের ভুল হয় না, তাহলে আর মাপ পাবেন না।
হবে না।